আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল মুসলমান ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই আপনারা দয়া করে ভিডিওটিকে স্কিপ করবেন না। 3 থেকে 4 মিনিটের ভিডিওটি হচ্ছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার যে সকল প্রিয় ভাই ও বোনেরা আপনারা শবে বরাতের নামাজের নিয়তটা সঠিকভাবে জানেন না এবং কত রাকাত এটাও আপনারা জানেন না, কিভাবে মোনাজাত করতে হবে, কিভাবে কি করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদেরকে সকলকে সাহায্য করুন। এই শবে বরাতকে আরবিতে বলা হয় লাইলাতুল বারাত। এই শবে বরাতের অনেক ফজিলত আছে। এই শাবান মাসটা আল্লাহর কাছে অনেক প্রিয় মাস, তাই জন্য এই শবে বরাতের রাতে যদি আপনারা নফল ইবাদত করে আল্লাহর কাছে যদি সঠিকভাবে মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখুন। আগে আমরা জানব শবে বরাতের নামাজ কত রাকাত। আসলে শবে বরাতের নামাজ 12 রাকাত নয়, এর কোনো নিয়ম নেই যে এত রাকাত পড়তে হবে। আপনি 2 রাকাত করে যত খুশি পড়তে পারেন, 2 রাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন, 2 রাকাত করে করে। এবং এই শবে বরাতের নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন, যেহেতু শবে বরাতকে আরবিতে বলা হয় লাইলাতুল বরাত, এই শবে বরাতের অনেক ফজিলত আছে। এই দিনে আল্লাহর কাছে আপনি যদি সঠিকভাবে কিছু চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দান করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমাও করবেন। তাহলে এই শবে বরাতের নামাজের নিয়তটা কীভাবে করতে হবে সেটা জেনে নিন। আপনারা এইভাবে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হইয়া 2 রাকাত লাইলাতুল বরাত নফল নামাজ নিয়ত করিতেছি, আল্লাহু আকবার, এটাই নিয়ত। এবং আপনারা মোনাজাতটা কীভাবে করবেন, আপনি 2 রাকাত করে করে 4 রাকাতের মাঝে আপনি দোয়া করবেন। মোনাজাত করার আগে একবার দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে আল্লাহর কাছে কাকুতি মিনতি কেঁদে কেঁদে যা চাওয়ার দরকার চাইবেন, তারপরে আবার একবার দরুদ শরীফ পড়ে দোয়াটা শেষ করবেন। আর যখন সর্বশেষ যখন নামাজটা আপনি পড়বেন, যে আপনি ভাবছেন আমি এই 2 রাকাত নফল নামাজ পড়ে এবার নামাজটা শেষ করে দেবো, তারপরে আপনি মেন দোয়া করবেন। কয়েকবার ইস্তেগফার করবেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, কয়েকবার আল্লাহ জিকির করবেন, কয়েকবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকবার পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। কয়েকবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কয়েকবার পড়বেন আলহামদুলিল্লাহ। পড়া হয়ে গেলে তারপরে মেন দোয়া করতে হবে আল্লাহর কাছে। মোনাজাতের মতন হাত তুলবেন, প্রথমে পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তারপরে একবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে আপনি যা চাওয়ার দরকার চাইবেন, যা কিছু চাওয়ার দরকার চাইবেন। তারপরে যখন দোয়াটা আবার শেষ করবেন, পড়বেন হে আল্লাহ রব্বুল আলামিন, এই দোয়াটি আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আপনি আমার দোয়াটা কবুল করুন। তারপর হয়ে গেলে পড়বেন একবার দরুদ শরীফ, তারপরে দোয়াটা শেষ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেই করবে ইনশাআল্লাহ। আমার সাথে বিশ্বাস আছে। সেই জন্য দোয়া করার সময় মনে বিশ্বাস রাখতে হবে, মনে বিশ্বাস রেখে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ধৈর্য সহকারে, তাড়াহুড়ো করলে হবে না। মনে বিশ্বাস নিয়ে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।